এই যে জায়গাটা দেখছো, এটা তোমাদেরকে আমি আগেও দেখেছিলাম যখন আমি পুঁইশাকের দানা ছড়িয়েছিলাম। এই মাটির ঢিবিটার মধ্যে আমি পুঁইশাকের দানা ছড়িয়েছিলাম। এখানে অনেকগুলো পুঁইশাকের চারা তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু আমি যে দানা ছড়িয়েছিলাম সেই দানা থেকে গাছ মাত্র দুটোই বেরিয়েছে। তো সেই দুটো হলো এই দুটো। এই দুটো গাছ আমার ওই দানা ছড়ানো থেকে বেরিয়েছে। আর বাকি যে চারাগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো আমি ছোট ছোট চারা তুলে নিয়ে এসে অন্য জায়গা থেকে তুলে নিয়ে এসে এখানটায় পুঁতে দিয়েছি। কারণ কি আর গাছ তো বেরোয়নি, এবার জানি না বৃষ্টি হলে, বৃষ্টি তো হচ্ছেই, কিন্তু অনবরত বৃষ্টি হলে হয়তো পরে বেরোতে পারে, কিন্তু বেরোয়নি দেখে তো আমি ছোট ছোট চারা এনে এখানে আমি পুঁতে দিয়েছি। এত ছোট চারা পুঁতেছি, জানি না হবে কি না, তবে চেষ্টা করব চারাগুলোকে বাঁচানোর। আর এই যে পেঁপে গাছটা, এই পেঁপে গাছটা আমি পাশের বাড়ির কাকিমার থেকে চেয়ে নিয়েছি। ওনাদের অনেক পেঁপে গাছ আছে, তো এই গাছটা আমি ওনাদের থেকে চেয়ে এখানে পুঁতেছি। আর তার সাথে যে পেঁপে গাছের সাইডে দেখছো, এগুলো আমার যত সবজি আমি মানে বাড়িতে রান্নার যে সবজিগুলো হয় সেই খোসাগুলো আমি চারিদিকে দিয়ে দিয়েছি এর মধ্যে। এইসব সবজির খোসা নাকি গাছের গোড়ায় দিলে গাছ ভালোভাবে আরও বাড়ে, আমি শুনেছি, সেই কারণেই দিলাম। আর এই যে গাছগুলো দেখছো, এই গাছগুলো সব আমার যা দিয়েছে, মানে যা পুঁতেছে এগুলো। এগুলো শশা গাছ আছে, শশা গাছটা মনে হয় মরে গেছে, এখানে ঝিঙে গাছ আছে, আর পুঁইশাক গাছ আছে, ধনে উচ্ছে গাছ আছে, টমেটো গাছ আছে। আর এখানে ও আরও পেঁপে গাছ এখানে পুঁতেছে, এই যে এই একটা ছোট চারা পেঁপে গাছের। আর এইখানে দেখো, এখানে দেখাই, এখানে যে গাছটা দেখা যাচ্ছে যে কলা পাতার মতো অনেকটা দেখতে, এটা হচ্ছে আদা গাছ, এটা আম আদা গাছ। আমাকে একজন দিয়েছিল 2 বছর আগে, আমি ফেলে দিয়েছিলাম এইখানটায়, সেখান থেকে এই গাছগুলো বেরিয়েছে। তো আমাদের পাশেই থাকে সেই দিদিটা, আমাকে দিয়েছিল, এটা টক আদা বলে। আর এখানে যে টিফিন বক্সগুলো দেখছো, এই টিফিন বক্সের মধ্যে কোনো খাবার নেই আসলে। এই টিফিন বক্সের মধ্যে আমি রেখেছি দানা, কারণ আমি ইউটিউবে দেখেছি যে দানা মানে বীজ থেকে কিভাবে চারা করে, তো সেই কারণে আমি এটাকে ট্রাই করার জন্য ফার্স্ট টাইম এটা করেছি। আমি জানি না আমি সাকসেস হবো কি না, বাট চলো তোমাদেরকে দেখাই এখানে কি কি দানা আছে। তো এটা প্রথমে হচ্ছে লাউ দানা, যেটা বলে লাউ দানা। তো লাউ দানাটা দেখলাম কিছুই হয়নি, দুদিন হয়ে গেছে ওরকমই আছে। এটা হচ্ছে উচ্ছে দানা, এটাও কিছু হয়নি, ওটাও সেম ওরকমই আছে, আর দুদিন হয়ে গেছে এটা এরকম দিয়েছি। আমি আর দু একদিন পর ফের একবার খুলে দেখব যে শেকড় বা গাছ বেরিয়েছে কিনা। এটা হচ্ছে কুমড়ো দানা। কুমড়ো দানাগুলো অনেকটাই চ্যাপটা চ্যাপটা ছিল, একটু ফোলা ফোলা লাগছে, বাট এটা সবার আগে দিয়েছিলাম দানাটা, তাও কিছু এখনো বেরোয়নি, কিন্তু আগের তুলনায় কুমড়ো দানাগুলো একটু মোটা হয়ে গেছে, মানে ফুলে গেছে।
তা আশা করছি বেরোবে, আর দু একদিন পর ফের দেখবো। আর এটা হচ্ছে লাস্ট রইলো ঝিঙে দানা। ঝিঙে দানাটা পাশের বাড়ির কাকিমার থেকে নিয়েছি, তো ঝিঙে দানাটাও আমি দিয়েছি। এই দেখো ঝিঙে দানাটা দেখো কিরম গাছ বেরিয়ে গেছে, কি সুন্দরভাবে, কি ভালো লাগছে দেখেছো, কত শেকড় বেরিয়েছে। একটা মনে হয় হয়নি, আর বাকি সব কটাই বেরিয়েছে। তো এগুলোকে আমার কাজ হচ্ছে ফের এবার ভালোভাবে মাটি গুঁড়ো করে একটা টবের ছোট্ট গ্লাস বা টব টাইপের নিয়ে তার মধ্যে এবার আমাকে যত্ন করে চারাগুলোকে পুঁততে হবে, তবেই যদি গাছটা বেরোবে। দেখেছো এগুলো থেকে প্রতিটা থেকে গাছ বেরোবে, যে দুটো চারা বেরোয়নি সেই দুটো থেকে হবে না। তো এই ঝিঙে দানাগুলো কালকে কিছু একটা ব্যবস্থা করবো, আজকে আর করব না। তো কালকে আমার যেহেতু মাটি রেডি করে তার মধ্যে আমাকে এই গাছগুলো পুঁততে হবে, তো সেই কারণে কালকে এটা করব, আজকে এইরকমই থাক, কালকে দেখা যাবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। টাটা।